দেখেন, আপনারা সবাই জানেন যে পৃথিবীটা হলো একটা রঙ্গমঞ্চ, আর বাংলাদেশ হলো সেই রঙ্গমঞ্চের একটা সদর দপ্তর। এই সদর দপ্তর বলে, রঙ্গমঞ্চের সদর দপ্তর বলে এসএসসি পাস ম্যাথস শিক্ষার্থীরা নামের পাশে তারা ডাক্তার পদবি চায় এবং তারা দশম গ্রেডের চাকরি চায়। দেখেন দেশটা কোথায় গেল, দেশটা তো আসলে একটা মগের মুল্লুক হয়ে গেল। যারা এসএসসি পাস, কোনো প্রকার ভর্তি পরীক্ষা দেয় নাই, ইন্টারমিডিয়েটে পড়ে নাই, শুধুমাত্র এসএসসি পাস করে জিপিএ টু পয়েন্ট ফাইভ নিয়ে ম্যাথসে ভর্তি হয়ে তারা একটা ডিএমএফ ডিগ্রি নেয় এবং সেই ডিএমএফ ডিগ্রি দিয়ে তারা কী করে, উপজেলায় বা গ্রামে গঞ্জে সাধারণ মানুষের সাথে প্রতারণা করে, ডাক্তার পদবি ব্যবহার করে, ডাক্তার সেজে মানুষকে অপচিকিৎসা কুচিকিৎসা করে এবং দেখা যায় তারা প্রায় সময় ভুল ওষুধ প্রয়োগ করে, ভুল রোগ ডায়াগনোসিস করে। যখন আপনি ভুল ডায়াগনোসিস করবেন তখন তো আপনার ওষুধও কী হবে, ভুল প্রয়োগ হবে এবং তখন দেখা যাবে যে সহজ একটা রোগ বা সাধারণ একটা রোগ সেটা আপনার কঠিন হয়ে যাবে, অসাধারণ হয়ে যাবে। মানে একটা অ্যাকিউট কন্ডিশনের রোগ তখন একটা ক্রনিক কন্ডিশন হয়ে যাবে। তখন দেখা যাবে কি রোগীর ভোগান্তি বাড়বে, সে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, শারীরিকভাবেও তো সে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে এই ডিএমএফ অপচিকিৎসার জন্য। কেননা দেখেন, একজন MBBS শিক্ষার্থীকে ডাক্তার হতে গেলে তাকে এসএসসি এইচএসসিতে জিপিএ টু পয়েন্ট ফাইভ দিতে হবে না, যারা ম্যাথসের পরে তাদের হচ্ছে টু পয়েন্ট ফাইভ, আর MBBS এর ক্ষেত্রে এসএসসি এইচএসসিতে দুইটা জিপিএ ফাইভ দরকার হয়। তারপর কী করতে হয়, ভর্তি পরীক্ষা দিতে হয়। সেই ভর্তি পরীক্ষার কঠিন পথ অতিক্রম করার পরে সে MBBS এ পড়ার সুযোগ পায় এবং সেই MBBS এর টোটাল ছয় বছরের কোর্সে তাকে অসংখ্য কঠিন পরীক্ষায় অতিক্রম করতে হয়। যেমন তাকে আইটেম পাস করতে হয়, কার্ড পাস করতে হয়, টার্ম পাস করতে হয়, প্রফ পাস করতে হয় এবং প্রতিটি ধাপে ধাপে তাকে প্রচুর পরিশ্রম করতে হয় এবং প্রতিটি ধাপ অতিক্রম করার পরে যদি সে প্রতিটি ধাপ অতিক্রম করতে হয় তাহলে সে ডাক্তার হওয়ার যোগ্যতা অর্জন করে। দেখেন তো ম্যাথদের ক্ষেত্রে কিন্তু এসব নেই, কারণ তারা তো হচ্ছে যে S S C pass, G P A two point five এবং ক্লাসের শেষের সারির স্টুডেন্ট, যাদের কোনো ভবিষ্যৎ নেই। ভবিষ্যৎ নেই বলে কি তারা ইন্টারমিডিয়েটের কঠিন যে বিজ্ঞান বিভাগ সেটা তারা পড়তে পারবে না এবং তারা সেটা পড়তে পারে না বলে তাদের পিতামাতা তাদেরকে সহজ একটি পথ দেখিয়ে দিল, ম্যাথসে ভর্তির পথ দেখাই দিল। সেখান থেকে তারা চার বছর একটা কোর্স করলো চিকিৎসাবিদ্যার উপর ডাক্তারের সহকারী হিসেবে কাজ করার জন্য। তারপর ছয় মাসের একটা ইন্টার্নশিপ করলো। দেখেন যাদের কাজ করার কথা ডাক্তারদের সহকারী হিসেবে, এবং তারা এটা জেনেই ভর্তি হয়, তাদের ম্যাথসের তাদের মূল উদ্দেশ্যই হলো ডাক্তারদের সহকারী হিসেবে তারা কাজ করবে, গ্রামীণ জনপদে কাজ করবে, ডাক্তারদের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করবে। এবং তারা এটাও জানে তারা দশম গ্রেডে কোনো জব পাবে না, তাদের গ্রেড দশম নয়, তাদের গ্রেড হচ্ছে আপনার এগারোতম গ্রেড। তারা এটা জেনে ভর্তি হয়। তারা এটাও জেনে এটাও জেনে ভর্তি হয় যে তাদের উচ্চশিক্ষার কোনো সুযোগ নেই। কারণ দেখেন মেডিকেল শিক্ষাটা এত সহজ নয়, এখানে মানুষের জীবন মরণের প্রশ্ন। দেখেন তারা যদি মেধাবী না হয় বা চিকিৎসকরা যদি মেধাবী না হয় তাহলে কী হবে, জটিল মুমূর্ষু রোগীর ক্ষেত্রে আমাদের তাৎক্ষণিক অনেক ধরনের সিদ্ধান্ত নিতে হয়, যে সেকেন্ডের ভিতরে সিদ্ধান্ত নিতে হয় যে রোগীর জীবন বাঁচানোর ক্ষেত্রে, তা না হলে কী হবে, রোগী মারা যাবে। তো সেসব কঠিন সিদ্ধান্তগুলো তো এই যারা মেধাবী নয়, ম্যাথস এসএসসি পাস কোনো ভর্তি পরীক্ষা দেয় না, তারা তো মুমূর্ষু রোগীর ক্ষেত্রে তাৎক্ষণিক জটিল সিদ্ধান্ত নিতে পারবে না। সেক্ষেত্রে কী হবে, রোগীগুলো মারা যাবে। এই দায়ভার কে নেবে? রাষ্ট্র কি দায়ভার নেবে? রাষ্ট্র যে ম্যাথসদেরকে হ্যাঁ চিকিৎসা দেওয়ার সুযোগ করে দিতে চাচ্ছে, তো এই যে মানুষের একটা ভোগান্তি হবে, মানুষের অপচিকিৎসা হবে, ভুল চিকিৎসা হবে এবং সেই ভুল চিকিৎসা মৃত্যুবরণ করবে মানুষ, সেই দায়ভার আসলে কে নেবে? রাষ্ট্রকে সেই দায়ভার নেবে? যারা অথরিটি রয়েছে, যারা সিদ্ধান্ত দিচ্ছে, নীতি নির্ধারক, যারা ম্যাথসদেরকে এখনও রেখে দিয়েছে এবং মানুষের চিকিৎসার জন্য কাজে লাগাচ্ছে, তারা আসলে কী চায়? দেশের স্বাস্থ্য ব্যবস্থা ভালো চায় নাকি স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে গ্রামীণ জনপদের মানুষকে মেরে ফেলতে চায়? আমার প্রশ্ন রয়ে গেল, যদি তাই নাই হতো তাহলে কেন ম্যাথসদেরকে এখনও বন্ধ করা হচ্ছে না?
গ্রামের মানুষ কি মানুষ না? শহরের মানুষ মানুষ, গ্রামের মানুষ মানুষ না? শহরের মানুষ MBBS গ্র্যাজুয়েট চিকিৎসক দ্বারা চিকিৎসা পাবে, আর গ্রামের মানুষ এসএসসি পাস ম্যাথস যারা ভুয়া চিকিৎসক হিসেবে নিজেদেরকে চিকিৎসক দাবি করে সেই ভুয়াদেরকে দিয়ে চিকিৎসা পাবে। এটা কি হলো? এটা তো হচ্ছে যে ডিসক্রিমিনেশন হয়ে গেল, এটা বৈষম্য হয়ে গেল না? আপনি নিজে নিউট্রালি চিন্তা করে দেখেন এটা কি বৈষম্য হলো কিনা। শহরের মানুষ গ্র্যাজুয়েট MBBS চিকিৎসক বা বিডিএস চিকিৎসক দিয়ে তারা চিকিৎসা সেবা পাবে, আর গ্রামের মানুষ এসব ম্যাটসদেরকে দিয়ে চিকিৎসা পাবে যারা এসএসসি পাস, যারা হচ্ছে চার বছরের কোর্স করে, যেখানে MBBS হচ্ছে আপনার ছয় বছর এবং অসংখ্য পরীক্ষা দিয়ে হ্যাঁ তাদের ডাক্তার হতে হয়। কিন্তু ম্যাটসদের চার বছরে টোটাল পরীক্ষা হয় আঠারোশো নম্বরের, সেখানে এমবিবিএসদের চার বছরে শুধু আমি যদি বলি খুব কম সংখ্যক যদি একটা চারটা প্রফেশনাল পরীক্ষার কথা যদি বলি, তাহলে চারটা প্রফেশনাল পরীক্ষা হচ্ছে তেতাল্লিশশো নম্বরের, প্রায় অর্ধেকের কম হচ্ছে যে ম্যাটসদের পরীক্ষা। তো দেখেন তারা কীভাবে নিজেদেরকে ডাক্তার দাবি করে, সেই যৌক্তিকতা আমি দেখি না। এই জন্যই তো আমি বললাম পৃথিবীটা হলো রঙ্গমঞ্চ, বাংলাদেশ হলো তার সদর দপ্তর। কেন এটা বললাম আমি আরেকটু সহজ করে বলি যে ফেসিবাদ আওয়ামী লীগ সরকার কীভাবে এই স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করে দিল। দেখেন দুই হাজার নয় সালের পূর্বে এই ম্যাটসদের কোর্স ছিল ইন্টার্নি সহ তিন বছর। দুই হাজার নয় সালে এটাকে করা হলো কি চার বছর, ম্যাটসদের একাডেমিক কোর্স করা হলো চার বছর, এবং ওই বছরই ছয় মাসের ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হলো তাদেরকে উপজেলা এবং সদর হসপিটাল লেভেলে। এবং দুই হাজার দশ সালে তাদেরকে বিএমডিসি রেজিস্ট্রেশন দিল এবং দুই হাজার দশ সালে ঘোষণা করা হলো তারা মেডিসিন এবং সার্জারি ওষুধপত্র বা মেডিসিন এবং সার্জারি রোগী তারা দেখতে পাবে, যদিও সুনির্দিষ্ট করে দেওয়া কোন কোন রোগী তারা দেখতে পাবে, কোন কোন রোগী তারা দেখতে পারবে না, এবং তাদেরকে তিয়াত্তরটি ওষুধের একটা লিস্ট দেওয়া হলো যে এই লিস্টের বাইরে তারা কোনো ওষুধ প্রেসক্রাইব করতে পারবে না, এবং অবশ্যই তারা চিকিৎসক সহকারী হিসেবে কাজ করবে এবং চিকিৎসা সেবায় ডাক্তারদের সহকারী হিসেবে রোগীদের সেবা প্রদান করবে। দেখেন এই আওয়ামী লীগ সরকার বা বিগত ফ্যাসিস্ট সরকার কীভাবে তাদেরকে সুযোগ দেয় দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে গ্রামের মানুষদেরকে অপচিকিৎসা দিয়ে তাদের জীবনকে হুমকি মুখে ফেললো। এবং দুই হাজার বারো সালে হাইকোর্টের রিটের মাধ্যমে তারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থেকে sub assistant community medical officer মানে মেডিকেল অফিসার পদবি তারা লাভ করে। এবং সব কিছু কোন সময় হলো? বিগত আওয়ামী লীগ সরকারের আমলে হইল, যারা হচ্ছে যে ভারতের পরম বন্ধু হিসেবে বিবেচিত। এবং আপনারা একটি বিষয় জেনে অবাক হবেন, ভারতের হেলথ ট্যুরিজমের প্রায় সাতান্ন পার্সেন্ট ইনকাম হয় এই বাংলাদেশ থেকে। দেখেন ভারতে অনেক দেশ থেকে রোগীরা যায়, কিন্তু অনেক দেশ থেকে যত না যায় তার থেকে বেশি যায় এই বাংলা এক বাংলাদেশ থেকেই, এক বাংলাদেশ থেকেই সাতান্ন পার্সেন্ট রোগী যেমন তাদের সাতান্ন পার্সেন্ট ইনকাম হয় এই হেলথ ট্যুরিজমের। তো দেখেন এই দূষর আওয়ামী লীগ সরকার কীভাবে এই ম্যাটসদের মাধ্যমে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় অপচিকিৎসা দিয়ে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দেশের মানুষের মধ্যে একটা অনাস্থা তৈরি করলো বাংলাদেশের ডাক্তারদের প্রতি, এবং যার দরুন কী হলো, রোগীরা ইন্ডিয়া যাচ্ছে। সাধারণ সমস্যা যেটা রোগীরা ইন্ডিয়া যাচ্ছে, যাবে না কেন? দেখেন এই ম্যাটসরা এই গ্রামীণ অঞ্চলে সহজ সরল মানুষদের কাছে ডাক্তার পদবি ব্যবহার করে তাদেরকে হচ্ছে যে ভুল চিকিৎসা দিচ্ছে। কীভাবে ভুল চিকিৎসা দিচ্ছে? যে যেখানে অ্যান্টিবায়োটিক দরকার নেই সেখানে তারা অ্যান্টিবায়োটিক দিচ্ছে। এটা কি হচ্ছে? অ্যান্টিবায়োটিকের অপব্যবহার হচ্ছে এবং কি হচ্ছে? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে, মানে হচ্ছে অ্যান্টিবায়োটিক কাজ করছে না। যত্রতত্র অ্যান্টিফাঙ্গাল দিচ্ছে, ভরিকোনাজলের মতো ভয়ঙ্কর ওষুধ দিচ্ছে, যার কারণে কি হচ্ছে? অ্যান্টিফাঙ্গাল রেজিস্ট্যান্স হচ্ছে। সাধারণ চুলকানি স্ক্যাবিসে তারা উল্টাপাল্টা ওষুধ দিচ্ছে, যার কারণে এখন দেখা যাচ্ছে যে স্ক্যাবিসের ওষুধ মানুষের শরীরে কাজ করছে না। স্ক্যাবিসের ড্রাগ কি হয়ে গেছে, রেজিস্ট্যান্স হয়ে গেছে। যত্রতত্র তারা ক্যালসিয়াম দিচ্ছে, আয়রন দিচ্ছে, গ্যাসের ওষুধ দিচ্ছে, পিপিআই দিচ্ছে। এতে কি হচ্ছে, রক্তশূন্যতা হচ্ছে, তাদের অস্টিওপোরোসিস, হাড় ভাঙার মতো সমস্যাগুলো দেখা যাচ্ছে। মানে দেখা যাচ্ছে আপনি একটা অ্যাকিউট কন্ডিশনে এই সেকমো বা হচ্ছে যে ম্যাটস বা ডিএমএফদের কাছে নিয়ে গেলেন, আপনার সেই অ্যাকিউট কন্ডিশনে তারা এমন অপচিকিৎসা করলো, এমন ভুলভাল ওষুধ দিল, সেই অ্যাকিউট কন্ডিশনটা আপনার কি হলো, ক্রনিক হয়ে গেলো। মানে যেটা হচ্ছে যে এক সপ্তাহে ভালো হয়ে যাবে, অথবা এক মাসে ভালো হয়ে যাবে, তারপর তিন মাস, চার মাস, আট মাসে ভালো হচ্ছে না। এটা কি হচ্ছে, আপনার আপনি শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন এবং কি হচ্ছে, দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি একটা অনাস্থা তৈরি হচ্ছে এবং কি হচ্ছে, রোগীগুলো দেশের বাইরে চলে যাচ্ছে। মানে আমাদের দেশের সম্পদ ইন্ডিয়া নিয়ে নিচ্ছে। এইভাবে বিগত আওয়ামী লীগ সরকার দেশের স্বাস্থ্য ব্যবস্থা এই ম্যাটসের মাধ্যমে ধ্বংস করে মানুষদেরকে ক্ষতির সম্মুখে ফেলে দিল। আশা করি আপনারা ম্যাটসদের থেকে দূরে থাকবেন, ডিএমএফদের কাছে কোনো চিকিৎসা নেবেন না। MBBS এবং bds ছাড়া কেউ বাংলাদেশের ডক্টর নয়, মনে রাখবেন। ধন্যবাদ।